আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে প্রচুর ইচ্ছা কিন্তু শক্ত হয় না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যটা পাতলা হয়ে গেছে, বা আমি অতীতে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করেছি, এখন তার ঘাটতি পূরণ করতে করণীয় কি, কোন খাবারটি খেলে দ্রুত একটি সমাধান পাওয়া যায়? এখন তো ঔষধ চিকিৎসা করা সম্ভব নয়, আমি ঘরোয়াভাবে সমাধান করতে চাই। এই প্রশ্নগুলো অনেকেরই মধ্যে ঘোরাঘুরি করে। আজকে আমি আপনাদের সাথে একটি গাছের শিকড়, হ্যাঁ একটি গাছের শিকড় সম্পর্কে আলোচনা করব বা পরিচয় করিয়ে দিব। আয়ুর্বেদীয় শাস্ত্রে দীর্ঘকাল বা প্রাচীন কাল থেকে পুরুষের জন্য দুর্দান্তভাবে কাজ করবে। শুনলে অবাক হবেন, আপনি গ্রাম অঞ্চলে থাকেন বা সহজ অঞ্চলে থাকেন, আপনি এটা সহজেই ম্যানেজ করতে পারবেন। এখন কম বেশি এটা সব জায়গায় পাওয়া যায়, কারণ যেহেতু উপকারিতা রয়েছে এখন অনেকেই জানে, যার কারণে এটা এখন চাষও বেশি হয়ে থাকে বা এটা এখন হাতের নাগালেই পাওয়া যাচ্ছে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। বিশেষ করে অল্প বয়সী পুরুষ ভাইয়েরা এখনও অনেকে বিয়ে করেনি বা সবেমাত্র বিয়ে করেছে বা করার কথা চিন্তা ভাবনা করছেন, এই কোয়ালিটি ব্যক্তিরা একটু বেশি হতাশা হয়ে থাকে। হতাশা এজন্যই হয়ে থাকে, অতীতে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন হয়ে যায়। অনেকে জেনে থাকেন হস্তমৈথুনে ক্ষতি না, মেডিকেল বলে থাকে, কিন্তু মেডিকেল যেভাবে বলে আপনারা সেই নিয়মে তো করেন না। মেডিকেল বলে মাঝে মাঝে নিজেকে সামলানোর জন্য হালকা একটু একটু হলে সমস্যা নেই, কিন্তু অনেকে আছে দিনে একাধিকবার পর্যন্ত হস্তমৈথুন করে থাকেন। এই কোয়ালিটি ব্যক্তিদের পেনিসেও কিছু সমস্যা হয়ে যাচ্ছে, বীর্যটাও পাতলা হয়ে যাচ্ছে, মনের দিক দিয়ে মানসিকতার দিক দিয়েও দুর্বল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে যৌন শক্তিও কমে যাচ্ছে। এই কোয়ালিটি ব্যক্তিদের শুরুতেই বলতে চাই, যত খাবার বা যত নিয়ম বা যত ঔষধ গ্রহণ করেন না কেন, আপনাদের নিজেদের কিছু পরিবর্তন যদি জীবন চলার পথে আনতে না পারেন, তাহলে আমি মনে করি আপনি বড় কোনো ঔষধ খেয়েও তেমন একটা সমাধান পাবেন না। গাছের শিকড় তো পরের ব্যাপার। সুতরাং আমি আপনাদের বলতে চাই, জীবনের মানকে ঠিক করতে হবে, সকল রকমের বদ অভ্যাসকে না করতে হবে। আপনারা যদি ধূমপান থেকে শুরু করে নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, এগুলো আপনাদের ত্যাগ করতে হবে। রাতে যদি না ঘুমিয়ে থাকেন, অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। সবুজ শাকসবজি, সিজনাল ফল এগুলো গ্রহণ করতে ভুলবেন না। কিশমিশ, বাদাম, বীজ জাতীয় খাবার, ডিম, দুধ এগুলো খেতে ভুলবেন না। অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা খাবার, প্রসেস ফুডগুলো আমাদের অস্বাস্থ্যকর খাবার, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য কোনো প্রয়োজনে আসে না, শুধু আপনার মুখরুচি আর পেট ভরছে এমন হয়ে দাঁড়ায়। এগুলো আমাদের যৌন শক্তি বৃদ্ধি করতে কোনো হাত রাখে না। সুতরাং এই খাবারগুলো থেকেও আমাদের একটু এড়িয়ে চলতে হবে।
এখন আসুন আমি যে শিকড়টি নিয়ে আলোচনা করব, এই শিকড়টির নাম আর কিছু নয়, কম বেশি সকলেই জানেন, শিমুলের মূল। হ্যাঁ, আমি স্ক্রিনে ছবি দিয়েছি, আপনারা দেখে নেবেন। এটা গ্রাম অঞ্চলে তো ম্যানেজ করতে পারবেনই, আপনারা শহর অঞ্চলেও কিন্তু এখন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এই মূলটা বিক্রি করতে পাওয়া যায়। এই মূলের পাউডারটাও পাওয়া যায়। আমি আপনাদের পাউডারের জন্য সাজেশন করব না, কারণ বর্তমান যুগ তো আর অনেক ভালো না, ভেজাল হতেই পারে পাউডারের মধ্যে। আমি আপনাদের কাঁচা মূলটাই ম্যানেজ করতে বলবো। দুই চারটা দশটা মূল আপনারা ম্যানেজ করে নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনাদের দশ পনেরো দিন এক মাস হয়ে যাবে, চলে যাবে, নষ্ট হয় না সাধারণত। প্রতিদিন সকালবেলা খালি পেটে দুই কর বা তিন কর পরিমাণ বা মাঝারি সাইজের একটা মূলের অর্ধেক অংশ পরিমাণে আপনারা উপর দিয়ে সিলে তারপর আপনারা চিবিয়ে খেয়ে নেবেন। যদি খাওয়ার সময় বা খাওয়ার পরে আপনারা সাথে সাথে মধু, অরিজিনাল মধু ম্যানেজ করতে পারেন, যদি খেতে পারেন, এটা আমি অপশনাল রাখলাম, কারণ তাহলে একটু দ্রুত আরও ভালো কাজ করবে। দুইটার উপাদানের সমন্বয় আরও আমাদের শরীর দ্রুতই পরিবর্তন হয়ে আসবে, আমাদের হরমোন ক্ষমতা বৃদ্ধি পাবে। পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করতে এই মূল এবং মধু দুটা সমন্বয় একটা প্রাকৃতিক ঔষধ হিসাবে কাজ করবে। আমরা দুই থেকে তিন কর পরিমাণে বা অর্ধেক, বা যদি একান্ত পারেন আপনারা প্রথম সাত দিন দশ দিন একটা মূলও আপনারা খেয়ে নিতে পারেন। এভাবে আপনারা এক থেকে দুই মাস বা তিন মাস একভাবে খাবেন, তিন মাস পরে বন্ধ রাখবেন। আবার কিছুদিন পর পর মাঝে মাঝে এটা খেয়ে যেতে পারেন। কিন্তু একভাবে দীর্ঘদিন একভাবে খাওয়া এবং অতিরিক্ত বেশি খাওয়ার দরকার নেই। কোনো উপকারী উপাদানও অতিরিক্ত বেশি খাবো না, মূলের ব্যাপারেও কোনো ব্যতিক্রম কিছু নয়, অবশ্যই আমরা পরিমিতভাবে খাবো। নিজের মধ্যে কোনো রোগ থাকলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।